বাংলাদেশ ক্রিকেট দল ঠিক কাজটি করেছে। তাদের যে যোগ্যতা, তাদের যে অর্জনের ক্ষমতা, তারা তো সেটাকে অ্যাপ্লাই করেছে। তো সো রেজাল্ট যেরকম হবে সেরকমই হয়েছে। আচ্ছা, একটা জিনিস আমরা বুঝি না, আমরা কি বিশ্বকাপ জয় করেছি একবারও? বাট আমরা যে দলের এগেনস্টে খেলছি সে দল তো বিশ্বকাপ জয় করা দল। আমরা কিভাবে এটা মনে করতে পারি বা আশাও করতে পারি যে একটা বিশ্বকাপ জয় করা দলকে আমরা হারিয়ে দিব? আমাদের সাহসটা বাইরে গেছে মনে হয় না একটু? মানে আমাদের চাইতে চাইতে আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি যে আমরা এখন সবার সাথেই খেলবো, সবাই ঠকে যাবে, আমরা বিশ্বকাপ নিয়ে ভূগোল দাবা করে তাতেই তাদেই করতে করতে নাচতে নাচতে আমরা আমেরিকা থেকে চলে আসবো, আর তারা বসে বসে আঙুল চুষবে, তাই না? আচ্ছা, বাংলাদেশের ক্রিকেট দলের কোচ কি অন্যান্য দলের কোচের চেয়ে অনেক ভালো? বাংলাদেশ ক্রিকেট দলের যে পরিচালকবৃন্দ আছে তারা অন্যান্য দেশের পরিচালকবৃন্দর চেয়ে অনেক বেশি ক্যাপাবেল? বাংলাদেশের যারা প্লেয়ার আছেন তারা কি পৃথিবীর অন্যান্য দেশের প্লেয়ারের চেয়ে সকল মার্জিনে তারা ভালো? তো তারা যদি সকল ক্ষেত্রে ইন অল রেসপেক্ট যদি তারা more better than the rest others, তাহলে তো আমরা প্রত্যাশা করতে পারি সব দলকে আমরা হারিয়ে আমরা বিশ্বজয় করে ফিরে আসবো। আমাদের কালে ভদ্রে আমরা ভালো খেলি ভাই, could have been, আমরা মাঝে মাঝে ভালো খেলি। ওই যে একসময় মাঝে মাঝে বাংলাদেশে বিদ্যুৎ আসতো, ঠিক আছে? আমরা এই মাঝে মাঝে ভালো খেলি, মাঝে মাঝে মন রে বলি চক্ষু দেইরা কি দেখলাম, দুদিনেরই এক ঘর দুদিনেরই এক জেল। তো মাঝে মাঝে মন রে বলি চক্ষু মেলা কি দেখলাম, জিতা গেলে আমরা এটাই মনে করতে হবে যে হায় হায় কি হইলো, জিতা গেছে বাংলাদেশ, তো তালিমালি মারি। বেশিরভাগ সময় আমাদের মাইন্ড সেট আপ থাকতে হবে এই আজকের দিনটা আমাদের হবে না, এই খেলাটা আমাদের জন্য না, আমরা দেখতে আসছি দর্শক, যদি জিতে যাই it is more better, সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে বেশি অসীম রহমত নাজিল করেছেন। আর যদি জিতা না যাই কি করব, এক প্যাকেট চানাচুর আর ওই পপকর্ন কিনে খেতে খেতে দোয়া করতে থাকবো আগামী খেলায়। অবশ্যই আমাদের ক্যাপ্টেনরা যেমন বলে না ভাই এবার হয়নি, ওনারা খেলার চাইতে অনেক বেশি প্রেস কনফারেন্সটা ভালো বোঝেন। আগামী খেলায় দেখেন যা করে খোদায়, এইবার প্রত্যেকটা নাইমে ছয় পিটামো যা করে খোদায়। তো আমরা এই মেন্টালিটির প্লেয়ার। তো আমরা যেই লোক ওপেনিং 10 বলে 1 রান নেয় তারপর আউট হয়ে যায়, তাকে আমরা ওপেনিং করতে পাঠাই, how fun. এখান থেকে প্রত্যাশা করছেন ভাই, আপনাদের সাহস আছে বলতে হবে ভাই, দম আছে, বাংলাদেশের দর্শকের দম আছে ভাই। আপনারা দল কতটুক টাইগার কইতারুম না, বাট আমরা দর্শকরা কিন্তু মাগার টাইগার, এটা সত্যি কথা, তাই না? আং করে একটা গর্জন করেন, কিন্তু প্যাডে কিন্তু ভাত নাই, শরীরের শক্তি, গর্জনটাও বেশি দূর যায় না। আমাদের যে ইরা, ওই যে মিমিকি দর্শনটাও ঠিক মতো টাইগার মতো করে দেখ, টাইগারের গর্জন করলে মনে হয় যে শিয়াল ডাকতেছে, ঠিক আছে? সো বেশি প্রত্যাশা করেন। আর আপনি কোন দলের এগেনস্টে খেলতেছেন চিন্তা করেছেন? যেই দল ভাই বিশ্বকাপ জয় করছে ভাই, যেখানে বেটলির মতো প্লেয়ার আছে, ছিল, ঠিক আছে, যেখানে আপনার পৃথিবীর বিখ্যাত বিখ্যাত বলার আছে, আপনি তাকে বিশ্বকাপে টি-20-তে নাইমা ঠগায় দিবেন ভাই, এই আশা করেন? সত্যি ভাই, আপনার সাহসের তারিফ করতে হয়, ডেফিনেটলি করতে হয় যে আপনি কলিজায় মানে আশাটা কত মারাত্মক চিন্তা করতে পারেন। বলা যায় না যেই দেশে আসলে আমাদের দেশে অনেক কিছু সম্ভব তো ভাই, মানে এটা এমন একটা fertile land, you can do everything else whatever you like over there. তাই বইলা এটা মনে রাখেন না যে আপনি হয়তো আপনি শ্রীলঙ্কাকে হারাইছেন, নেপাল পাহাড়ে পর্বতে গুহায় বল টল মারছে, সুবিধা করতে পারে নাই, আফগানিস্তানের এখন আমেরিকান ভীতি যায় নাই, লাদেনের ভয় আফগানিস্তান এখন থরথর করে কাঁপে, জিততে গেছেন। তাই বলে মনে করেন না যে আপনি অস্ট্রেলিয়াকে হারায় ফেলবেন, আপনি ইংল্যান্ডকে হারাবেন, আপনি ভারতকে হারাবেন, পাকিস্তানকে হারাবেন, কারণ ওনারা তো ভাই বিশ্বকাপ জয় করা দল। ওদের দলের হাতুড়ি সিংয়ের চেয়ে ভালো অভিজ্ঞ কোচ আছে, ওদের দলে আমাদের প্লেয়ারদের চাইতে ভালো একাদশ আছে, তো সো ওরাই তো আগে নিবে, তাই না? যদি আমরা পেয়ে যাই, মনে করবেন প্লেয়ারের চাইতে আমাদের দোয়া দুরুদের বরকত বেশি হয়েছে। এবছর আমাদের দোয়া দুরুদ লাগে নাই, অত সকালে আমরা উঠতে দোয়া দুরুদ পড়তেও পারি নাই, যার জন্য আমরা বিজয় লাভ করতে পারি। আমি একটা তসবি দেখাই ভাই, এটা 101 দানার তসবি। বাংলাদেশ ক্রিকেট দল যখন খেলতে আসে ভাই, এই তসবি আমি খালি পড়তে থাকি, আর আল্লাহ আল্লাহ করে, আল্লাহ এই তসবির বরকতে তুমি আমার দলরে জিতে দাও। কালকা সকালে তসবি পড়তেও পারি নাই ভাই, ঘুমায় আসিলাম, কোনখানটা খেলা গেছে কইতাই না, দল বিসমিল্লাহ করে ঠেকে গেছে, যা করে কোথায়। আল্লাহ আবার দোয়া দরুদ পড়েন, আগামী খেলায় যদি জিতে ভারতকে ঠকাবো ভাই, বিশ্বাস হয় আপনার? হ্যাঁ, আমার পীর ভাইয়ের চোখে তো বিশ্বাস হয় না, অ্যাবসার্ড ঘটনা। বাট বাঙালিরা চাইলে অ্যাবসার্ড করতেও পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে। We are awaiting to get the better and auspicious moment. সবাই ভালো থাকেন। আমি কোনো তিরস্কার করি নাই, আমি সত্য কথাই বলছি, এটাই আমাদের চরিত্র। এক খেলায় জিতলে মিডিয়া এমনভাবে বলে, মনে হয় কি জানেন, এই দলের সামনে পৃথিবীর কোনো দল নাই, জিততার পর পৃথিবীর শ্রেষ্ঠ দল। ঠইগা গেলে চুপসে যায় মিডিয়া বলে, আজকে লিটন দিতে পারে নাই, আজকে সৌম্য দিন ছিল না, আজকে তাসকিন ঠ্যাঙ্গের গিরায় ব্যথা ছিল, আজকে মাহমুদুল্লাহ শেভ করে আয় নাই।
স্পোর্টস প্রোগ্রামে স্পোর্টস রিপোর্টার যারা আছে এই জাতীয় কথাবার্তা বলে, ঠিক আছে? কিন্তু আসলে ওই দিন ভারতের দিন ছিল না যেদিন ঠইগা যায়। আসলে আমাদের দিন সবসময় একই রকম, ওদের ওই দিন দিন থাকে না, ওরা জিততা যায়, যেদিন ওদের দিন ফিরাহে সেদিন আমরা ঠইগা যাই। আমরা যে ঠগি, খুব যে ওরা খারাপ খেলা ঠগি, আমরা খুব ভালো খেলা খেলি থাক না। আসলে ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনোভাবে ওদের না খোসায় আমাদের মুখে হাসি ফুটায়, না নাথিং এলস। আমরা অনেস্টলি এখন পর্যন্ত ক্রিকেটের অনেক নিচু স্তরে অবস্থান করতেছি। কালে ভদ্রে ভালো হয়ে যায়, এটা দিয়ে এক্সেপশন কখনো দলকে নিরূপণ করা যাবে না। তারপর ঠকে গেল বাংলাদেশ, জিতলেও Bangladesh, we are always with Bangladesh, we love Bangladesh, Joy Bangladesh cricket. আমরা ক্রিকেটকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, আমরা আপনাদের সাথে আছি, আপনারা আগিয়ে যান। আপনাদের অনুরোধ থাকবে যে যতটুকু পারেন আপনাদের পারফরমেন্সটা 100% করেন, ভয় পেন না, খেলতে নেমে এটা চিন্তা করেন না উইকেট পড়ে যাবে, ওই চিন্তা করলে তো খেলতে পারবেন না ভাই, একটু সাহস রাখেন না ভাই, ঠিক আছে? আমরা বাঘের দুধ না খাইতে পারি, বাঘের দেশে তো বাস করি, আমাদের সুন্দরবনে তো বাঘ আছে অ্যাটলিস্ট, রয়্যাল বেঙ্গল টাইগার, ফাইজলামি না ভাই, ধমক দিলে খবর আছে। তো শুধু বাঘের দেশে থাকি, বাঘের লোগো লাগায় খেলতে নামি, বাঘ না হোক ভাই, অন্তত ডেলসিশিয়ান কুকুরের মতো তো আমাদের আচরণ করা উচিত, শক্তিশালী আচরণ, সাহসী আচরণ, তাই না? সেটাও তো করতে না, ভয় পান কেন? তো হারাবার কি আছে? জোরে মারান বিসমিল্লাহ, যা করে কোথায়, সবটি মারবেন সীমানার ওপারে, প্রত্যেকটা মাইরের লগে ব্যাট ভেঙে যাব, যা করে কোথায়। শক্তি নাই, সাহস নাই, চিল্লান দিবেন, মারবেন ইয়ালি বইলা। একটা মুসলমান বাঙালি 9 মাসে শাসন করছি, ডর কিসের ভাই? এক তো মুসলমান, দ্বিতীয় বাঙালি, বাঙালি মুসলমান, 9 মাসে দেশ স্বাধীন করা লোক আমরা, ডরের কোনো কারণ নেই। যা করে খোদাই, পীর বাইর দোয়া লইল আগায় যান, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।